দুই কোচের দারুণ রসায়ন। মোহাম্মদ আশরাফুল বক্তা, মোহাম্মদ সালাউদ্দিন শ্রোতা। সিনিয়র সহকারী কোচকে ডেকে কিছু একটা দেখাতে চাইলেন ব্যাটিং কোচ। কাঁধে হাত রেখে শুধু বললেন সেদিকে চোখ রাখতে। স্ট্রাইকে থাকা ব্যাটারের যে সমস্যার দিকে ইঙ্গিত করতে চাইলেন আশরাফুল, সঙ্গে সঙ্গেই তা ধরতে পেরেছেন সালাউদ্দিন। আশরাফুলের পর্যবেক্ষণ শুনেছেন, নিজের চোখে দেখেও তার মনে হয়েছে সমাধান করে দেওয়ার মতো সমস্যা এটা। এতক্ষণ যে ব্যাটারকে নিয়ে নিজেদের অবজারভেশন শেয়ার করেছেন দুই কোচ, তিনি মাহমুদুল হাসান জয়। একটা বল দেখেই তাকে নেটের বাইরে ডেকে এনেছেন সালাউদ্দিন। আশরাফুলের দিকে আঙুল নির্দেশ করে জয়কে কি বলছিলেন তিনি তা কিছুটা হলেও আঁচ করা যায় এতক্ষণ ধরে চলা ঘটনা প্রবাহের কারণেই। অ্যাশের চোখে যে সমস্যা ধরা পড়েছে সেটাই শুধরে দেওয়ার কাজ চলেছে এরপর। বোলার রান আপে থাকার সময় জয়ের হেড পজিশন আর চোখের দৃষ্টি নিয়েই তাদের আলোচনা চলার কথা। অনুগত ছাত্রের মতো মনোযোগ দিয়ে শুনে জয়ও এগিয়েছেন সমাধানের পথে। আশরাফুল সালাউদ্দিন জুটির মেলবন্ধনে দৃশ্যমান এক বেনিফিট টিম বাংলাদেশের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একজন স্পেশালিস্ট ব্যাটিং কোচ দলে কেন দরকার তা নিয়ে আলোচনা অনেক হয়েছে। টাইগার ব্যাটাররা নিজেদের ভূমিকা সম্পর্কে যেন নিশ্চিত হতে পারেন, তাদের প্রতি যেন থাকে পরিষ্কার নির্দেশনা, আশরাফুল নিশ্চিত করছেন এই জায়গাতে কোনো কমতি থাকবে না। বিশেষজ্ঞ ব্যাটিং কোচ প্রয়োজন টেকনিক্যাল দিকগুলো নিয়ে চর্চা আর তা শুধরে দেওয়ার জন্য। গুরুত্বপূর্ণ ভূমিকা এখানেও পালন করছেন সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান। জাতীয় দলে যোগ দেওয়ার আগে তিনি নিজেও জানিয়েছিলেন, হিসাব নিকাশের দিক থেকে ব্যাটারদের মধ্যে কোনো কনফিউশন যেন না থাকে নিশ্চিত করতে চান সেটাও। আনুষ্ঠানিকভাবে রোববার জাতীয় দলের সাথে দ্বিতীয় দিনের মতো অনুশীলন তদারকি করেছেন মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে তার জুটি বেঁধে কাজ করার বিষয়টাও বেশ ইতিবাচক বার্তা সবার জন্য, বাইরে থেকে যারা অনেক কথাই বলেছিলেন। দলের ক্রিকেটারদের গ্রহণযোগ্যতা আশরাফুলের জন্য যতদিন আছে তার কাজ করার ক্ষেত্রটাও হবে সহজ। আপাতত স্বল্প মেয়াদে দলের সঙ্গে রয়েছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। বিসিবি থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছে আশরাফুলকে ব্যাটিং কোচের দায়িত্বে কন্টিনিউ করা হবে কিনা তা নির্ভর করবে তার পারফরমেন্সের উপর ভিত্তি করে। জয় সাদমানদের কাছে নিজের জ্ঞানের ভান্ডার উজাড় করে দিচ্ছেন আশরাফুল, তবে ম্যাচে কেমন ব্যাটিং ডিসপ্লে দেখাচ্ছে তার শিষ্যরা সেটাও হবে অ্যাশের সফলতা বা ব্যর্থতার মাপকাঠি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.